গুড মর্নিং সবাইকে। তো ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা করা। গতকাল আমাদের কোচিং সেন্টার যেটা রয়েছে অ্যাসপিরেন্ট একাডেমি, তো এই অ্যাসপাইরেন্ট একাডেমিতে আমরা গতকাল একটা মক টেস্ট নিলাম। এটা শুধুমাত্র জিকের ওপর মক টেস্টটা নিয়েছিলাম। একশোটা জিকে কোয়েশ্চেন ছিল, ইম্পর্টেন্ট জিকে। তো এই প্রত্যেকটা ছবি, এর প্রত্যেকটা ছবি আমি আমাদের যে পেজ রয়েছে অ্যাসপাইরেন্ট একাডেমির যে পেজ, সেখানে আমি ছবিগুলো পোস্ট করে দেবো। এবং এই আজ সকালেই, মানে আজকে হচ্ছে চোদ্দো তারিখ, তো চোদ্দোই নভেম্বর, তিরিশ তারিখে পরীক্ষা রয়েছে। তো যেসব ভাই বোন ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষা দেবে তাদের জন্য এই কোয়েশ্চেনগুলো খুবই মানে খুব ভালো ভালো কোয়েশ্চেনের সেট রেডি করেছি। গতকাল আমাদের এখানে এই পরীক্ষাটা নিলাম এবং পাঁচ নম্বর রেখেছিলাম পঞ্চাশ, ঠিক আছে, একশোতে পঞ্চাশ, কারণ লেভেলটা একটু মোটামুটি ছিল স্ট্যান্ডার্ড। তো এখানে চারটে ভুলে এক নম্বর করে কাটা, সেইভাবে তোমরা যারা যারা ইচ্ছুক পরীক্ষা দিতে পারো। এবং কত হচ্ছে তোমরা চাইলে আমাদের যে পেজের ওখানে কমেন্টেও দিতে পারো, এটা যে পোস্ট করব, বা আমাকে টেক্সট করেও বলতে পারো যে এত হচ্ছে, তাহলে ভালো লাগবে। এই সকালবেলাতে আমি আনসার শিট রেডি করলাম একদম পুরো একশোটার, এখান থেকে তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। এরকম যদি আমাদের পেজের সঙ্গে জুড়ে থাকো, এই তিরিশ তারিখ আস্তে আস্তে এরকম অনেক আমি পোস্ট করব। আমি যেহেতু এখানে শুধুমাত্র জিএস পোর্শনটা পড়াই, জিএস ইংলিশ, ঠিক আছে, তো আমি এই মক টেস্টগুলো আমি এখানে দেবো। আর একটা আর একটা স্যার রয়েছে সেই ম্যাথগুলো, সেখানেও ম্যাথ আমি আপলোড করব, ম্যাথের স্যার ম্যাথগুলো দেবে, ঠিক আছে। তো আপাতত তোমরা যারা এই জিকে পোর্শন নিয়ে একটু চিন্তায় আছো, যে একটু মক টেস্ট খুঁজছো, বিভিন্ন বই তোমরা মক টেস্ট দিচ্ছ, তোমরা চাইলে একশোটা কোয়েশ্চেন দিতে পারো। এখানে কারেন্ট অ্যাফেয়ার্সও লিখে রাখা হয়েছে, একশোর মানে নব্বইয়ের ওপর থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কিছু আছে যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে, সেগুলোই কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি। তো সেটাই বলবো, যেসব ভাই বোন তোমরা পরীক্ষা দেবে, তোমরা আমাদের পেজে গিয়ে এই তিনটে পাতার যে আমি ছবিটা দেবো, এটা তোমরা নিজেরা খাতায় একশোটা মার্ক করে নেবে, এক দুই করে, তারপর একের সি দুইয়ের এরকম করে পুরো একশোটা করবে এবং নেগেটিভটা কম করার চেষ্টা করবে, ঠিক আছে। আমি গতকাল আমাদের পরীক্ষায় যেটা দেখলাম, নেগেটিভটা প্রচুর করে দিয়েছে। একজন করেছে ষাটটা, তার মধ্যে চল্লিশটা ভুল, ষাটটা ঠিক, একশোটা অ্যাটেন্ড করেছে। নেগেটিভ পরীক্ষাতে যতটা কম করবে ততই তোমাদের মানে ভালো। চলো দেখা যাক। আমাদের পেজের যে link আমি এখানে কমেন্ট সেকশানে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে আমি তোমার ডেসক্রিপশানেও দিয়ে দেবো, প্লাস কমেন্টের মধ্যেও লিঙ্কটা আমি রেখে দেবো, যাতে তোমরা সহজেই আমাদের পেজে ঢুকতে পারো। আর কেউ সার্চ করেও ঢুকতে পারো, হুম, অ্যাসপাইরেন্ট একাডেমি বা অ্যাসপিরেন্ট যেটাই বলো, সেই লিখে তোমরা সার্চ করলে পেয়ে যাবে। ঠিক আছে, thank you. যদি আমাদের এই ছোট্ট উদ্যোগে, আমাদের ছোট্ট হেল্পের জন্য যদি কারোর ভালো হয়, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এই ভিডিও করাটা আমার সার্থক হবে, এই পোস্ট করা আমাদের সার্থক হবে। Thank you সবাইকে। তাহলে তোমরা অবশ্যই যারা যারা পরীক্ষা দেবে তিরিশ তারিখ, এবং শুধুমাত্র তিরিশ তারিখ বলে না, যারা যারা এসএসসি গ্রুপ সি ডি দেবে তারাও কিন্তু এই কোয়েশ্চেনগুলো খুব ভালো ভালো কোয়েশ্চেন সেট করা আছে, তোমরা দিতে পারো। ঠিক আছে, thank you সবাইকে।